আপনি কারোর ভর দিয়ে কারোর ভর দিয়ে চলতে হবে না তো সুতরাং আপনারা জনগণের ভালোবাসার উপর ভর করেন এটা বলেছি এবং তারা কনভিন্স খুব খুশি আপনি কথা বলে দেখেন তারা হয়তো অনুযোগ অভিযোগ ছিল পরবর্তীতে আমাদের যে নির্বাচন কর্মকর্তারা নির্বাচন সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা প্রশাসন এবং সকলেই যে তাদেরকে হানড্রেড পারসেন্ট আশ্বস্ত করতে পেরেছে এবং তারা খুশি মনে তারা কিন্তু এখান থেকে ফেরত আসে এবং আমি বলেছি তাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছি দ্বাদশ কেমন ছিল একই প্রশ্ন জিজ্ঞেস করেছি আমার প্রথম ধাপ কেমন ছিল ভালো ছিল আমি বলেছি বা আমরা বলেছি সকলেই বলেছে যে আমাদের ভবিষ্যতে নির্বাচনগুলো আসছে দ্বিতীয় তৃতীয় চতুর্থ ধাপ আগের চেয়ে কিন্তু বেশি ভালো হবে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই সুতরাং সবার মাথার মধ্যে যারা কোনো কিছু থাকে আল্লাহ দস্তে আমি তাদেরকে ওই জিনিসটা মুক্ত থাকতে ওই জিনিস থেকে মুক্ত হইতে বলছি। পরিষ্কার কিন্তু আমার আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নির্দেশনা দিয়েছি যে আইনের হাত ক্ষমতা অনেক বেশি সেই ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং বিনয়ের সাথে অনুরোধ করে বলতে হবে কিন্তু আইন প্রয়োগের সময় কঠোরতম কঠোরতম কোনো ছাড় নাই মাঝে মাঝে না যে সমস্ত পেপারে দেখি আমি যশোর জেলার সন্তান আমার নিজের কাছে কষ্ট হয় এই ধরনের কিছুের গ্যাং এটার প্যাং মানে কত রকমের কি জিনিসগুলো শুনতে হয় তাহলে কি আমাদের আইনশৃঙ্খলা বাহিনী নাই নড়াইলে কি জানি কি হচ্ছে কেন নাই মাগুরা একটু শান্তিপূর্ণ না শান্তিপূর্ণ তো তাহলে কি আমরা দুর্বল নাকি তারা সবল অন্যায়কারী কখনো সবল হতে পারে না মনে রেখে অন্যায়কারী সবসময় নত থাকে কিন্তু আর সৎ সততা শক্তি যোগায় সততায় শক্তি যোগায় এবং পরিশ্রম আনে সফলতা কিন্তু এটা মনে রেখে আমি তাদেরকে বলছি আপনাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন সবাই প্রার্থীরা সহযোগিতা করে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে এবং আমার যে সঙ্গে যারা আছেন তারাও শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে অবশ্য আমরা প্রায় পনেরোশো ইলেকশন করেছি আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে যারা কাজ করেছে হান্ড্রেড পারসেন্ট সততার সাথে সুন্দরভাবে কাজ করেছেন প্রশাসন বলেন শৃঙ্খলা বাহিনী আছেন আমি সবার নাম নিতে পারছেন গোয়েন্দারা কিন্তু পিছন থেকে আমাদের তথ্য দিচ্ছে তথ্য দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছি আমি কিন্তু একটা কথা বললাম আপনার যদি পা না থাকে কারো সাহায্য লাগে এন আপনি যদি প্রার্থী হিসেবে নিজেকে মনে করেন যে আমার সাপোর্ট দরকার আছে সেই সংসদ সদস্য হোক সম্মানিত সংসদ সদস্য আবার বলছি সংসদ সম্মানিত সংসদ সদস্য সে যেই হোক না কেন তার কিন্তু ওইখানে তার ভোট একটা ভোট প্রয়োগ করার ক্ষমতা ওখানে ভোটটা দিবেন এবং কোনো প্রকার প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না দেখেন আপনারা নিশ্চয়ই দেখেছেন কয়েকদিন আগে একজন সংসদ সদস্য মেজর জেনারেল তিনাকে দেখে আমরা কিন্তু ই তার মানে প্রকাশ্যে ভোট দিয়েছি সুতরাং এখানে কোনো রকম কোনো ই নাই আমি আস্থাশীল এবং বিশ্বাস করি যে সবাই এখানে আন্তরিক সবাই কিন্তু ভালো আপনারা কি অপপ্রচার করছেন তারা প্যানেল করছে ডিস করছে এটা কিন্তু নাকি আপনারা ঘরের মধ্যে আছেন আমি সেটা বলছি না নাকি তারা তাদের ভুলটা বুঝতে পারছে না নিজের সম্মান নিজের মানকে নিজে রক্ষা করতে হবে আমি আমার মন থেকে তাদেরকে শ্রদ্ধা করি সম্মান করি ভক্তি করি আমার এলাকারই সংসদ সদস্য যে ভোটার উপস্থিতিটা হচ্ছে থার্টি সিক্স আমাদের গড়ে হয়েছে থার্টি এটা আমি এই সময় কম বলবো না কিন্তু এটা গ্রহণযোগ্য এক পার্সেন্ট আসলেও কিন্তু গ্রহণযোগ্য বাট এটা কিন্তু আমরা মোটামুটি এটাকে গ্রহণ করতে পারি তিনটা কারণের জন্য কিন্তু ভোটার সংখ্যা মানে কম ছিল এক নাম্বার হচ্ছে গিয়ে আপনি জানেন একটা রাজনৈতিক দল বা কয়েকটা দল তারা পার্টিসিপেট করছে না তাদের ভোটারগুলো কিছু কিছু আসবে না আর হচ্ছে এই টাইমে ছিল ধান কাটার মৌসুম কত ধান যশোর এলাকায় ধান কাটা একদিন গেলে এক হাজার থেকে পনেরোশো টাকা পায় তারা কিন্তু ধান কাটতে চলে গেছে হয়তো আসেনি আর একটা হচ্ছে সেই দিনই কিন্তু আল্লাহর রহমত বর্ষিত হয়েছে বর্ষা পুরা দেশভাবে বৃষ্টি সকালে কিন্তু একটা ঝিমিয়ে গিয়েছিল আমি জানি না যশোর এলাকায় হয়েছে কিনা বাট অন্যান্য এলাকায় সকালে হয়েছে সকালে হয়েছে শীতা কিন্তু একটা নিরিতই করেছে আর এটাও হইতে পারে যে আমার মনের প্রার্থী আসে নাই আমি যাকে চাই সে দাঁড়াই নাই সেই জন্য আমি যাই নাই অনেক কিছু হইতে পারে তবে আমি আজকে একটা সুন্দর কথা বলেছি যে উপজেলাভিত্তিক আমি ডিক্লেয়ার করব কোন উপজেলায় কত পার্সেন্ট ভোটার আসলো কম্পিটিশানস সো এটা দায়িত্ব হচ্ছে আমাদের প্রচারণার জন্য মাইকে প্রচারণা করা হবে নির্বিঘ্নে আসেন ভোট প্রদান করেন এটা একটা দায়িত্ব আর একটা হচ্ছে প্রার্থীদেরও দায়িত্ব তাদের ভোটারদেরকে ভোটকান্ট্রে আনা আবার যারা প্রতিহত করবে আইনশৃঙ্খলার দায়িত্ব ওই রাস্তা ক্লিয়ার রাখা যেন প্রতিহত না করতে পারে যার ভোট সে দিবে যাকে খুশি তাকে দিবে এবং নির্বিঘ্নে এসে নির্ভয়ে সে ফেরত চলে যাবে শান্তিপূর্ণভাবে এই পরিবেশে আমরা সৃষ্টি করব দেখেন কথা যা বলি তাই করি এবং আপনারা প্রথমে বললেন আপনার আগের থেকে আমরা সুতরাং আমরা উন্নতির দিকে আস্তে আস্তে আগাচ্ছি ইনশাল্লাহ একদিন আমাদের যশোর না বাংলাদেশের ইলেকশন অন্য দেশের জন্য রোল মডেল হবে ইনশাল্লাহ ピタゴラフードでいっぱい遊んでくれます。